অনেকেই গোসলের পর পুনরায় ওযু করে নামাজ আদায় করে থাকেন, গোসলের পর ওযু করা যাবে কিনা? গোসল যদি সুন্নাহসম্মত উপায় করেন তাহলে সেক্ষেত্রে গোসলের পরে আর কি লাগবে না, ওযু লাগবে। গোসলের সুন্নাহসম্মত উপায় কি? ফরজ গোসল কিভাবে করবেন? ফরজ গোসল করবেন তার পদ্ধতি হলো, প্রথম কাজ, শরীরে কাপড়ে যেই জায়গায় নাপাক লেগেছে ওই জায়গা আগে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। কাপড়ে থাকলে ডলে কয়েক ডলা দিয়ে চিবা দিবেন, পাক হয়ে যাবে। শরীরে আছে ধুয়ে ওটাকে দূর করে ফেলবেন, আর দেখা যায় না, পাক হয়ে যাবে। এরপরে দুই হাতের কবজি ভালো করে ধোবেন তিনবার, তিনবার কুলি করবেন, নাকে পানি দিবেন এবং মুখ ধোবেন হাতের কোণে পর্যন্ত, অর্থাৎ ওযুর কাজগুলো করবেন, মাথা মাথা করবেন। এই পর্যন্ত করছেন, শুধু পাও ধোয়া বাকি, বাস ওটা বাকি থাকবে। এরপর বিসমিল্লাহ পড়ে আপনার গোসল করা শুরু করেন, আপনার মাথায় পানি দেন, শাওয়ারের পানি নেন, পুকুরে ডুব দেন, এরপর আপনি গোসল করেন। গোসল শেষ, আসার সময় দুই পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে চলে আসেন। তাহলে গোসল প্লাস ওযু একসঙ্গে হয়ে গেছে। এইরকম গোসলের পরে আর আলাদা ওযু করার দরকার, কথা কি বুঝাতে পারছি? গোসল করলে ওযুর অঙ্গগুলো ধোয়া হয় কি হয় না? যেহেতু হয়, আপনি সুন্নাহসম্মত উপায় করলে আলাদা ওযুর দরকার না। অনেকেই দেখবেন গোসল করে আবার ওযু করে। হ্যাঁ, অনেকে গোসল করতে গিয়ে গোসলের মাঝখানে পেশাব করে অথবা বায়ু নির্গত হয়, তখন তো সে আবার ওযু করবেই। কিন্তু এটা যদি না হয় তাহলে গোসল করে আর আলাদা ওযু করার দরকার। অনেক মহিলারা পুরুষরা আছেন, বরং বেশিরভাগ মহিলা পুরুষই আছে যে গোসল করে আবার কি করে, ওযু করে। এটা অর্থহীন কাজ, এটা দরকার নাই। গোসল সুন্নাত সম্মত উপায় যেভাবে বললাম এভাবে বললে ওযু গোসল একসাথে হয়ে যায়। মসজিদে শিশুদের সামনে নিয়ে দাঁড়ালে অনেকেই সরাসরি বাধা প্রদান না বাধা প্রদান করে বলেন নামাজ হবে না, অথচ খতিব সাহেব মিম্বরে বসে বয়ান করছেন, বাধা প্রদান করছেন না। মাসআলাটা আসলে কি? হুজুর বাধা দেন না, অনেক মুসল্লি বাধা দেন। এই প্রশ্ন খুব দরকারি প্রশ্ন। দেখবেন যে আগুনের চাইতে অনেক বড়শি বেশি গরম, আগুনের চাইতে অনেক বড়শি বেশি গরম না? হুজুর বাধা দেয় না, কিন্তু অনেক মুসল্লি আছে উনি বড় হুজুর, বাচ্চারা ডিস্টার্ব করলে চিৎকার করে ওঠে। খুব ভালো করে শুনে রাখেন, মুসলমানদের মসজিদে ছোট বাচ্চাদের ডিস্টার্বকে সহ্য করতে হবে। মুসলমানদের মসজিদে ছোট বাচ্চাদের ডিস্টার্ব সহ্য করতে হবে, কারণ আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি, আজকের শিশু আগামী দিনের, তাকে মসজিদে আসার অভ্যাস করতে হবে কি হবে না? বিশেষ করে যখন বয়স ছয় সাত হয়ে যাবে, ভালো মন্দ বুঝতে শিখবে, তখন সে অবশ্যই বাবার সাথে মসজিদে আসবে, একটু আধটু ডিস্টার্ব করবে, দৌড়াদৌড়ি করবে। এই জন্য আল্লাহর ওয়াস্তে বাচ্চাকে ধমক দিবেন না। বেশি সীমালঙ্ঘন করলে বাচ্চার বাপকে, বড় ভাইকে যার সাথে আসছে তাকে আলাদা করে ডেকে নিয়ে বাচ্চার সামনে না। আমি একবার এক লোককে ধরছি, বাচ্চার সামনে বাচ্চার বাপরে তিন চারজন মিলে হামলে পড়ছে, হ্যাঁ তুমি বাচ্চা নিয়ে মসজিদে আসছো। ওই বাচ্চা মনে করতেছে আয় আরে আমার বাপ যে কত বড় অপরাধ করছে, এই ভুল আর জীবনে করা যাবে না, আর জীবনে করা যাবে না।
ভাইরা আমার, এই মূর্খতার কারণে আমি তখন যে তাদেরকে বলেছি পিঠে হাত দিয়ে যে আপনারা যে কাজটা করলেন, এই লোকটার বাচ্চাকে তিনি সামলান নাই, লাগামহীনভাবে ছেড়ে দিয়েছেন, বেশি সীমা লঙ্ঘন করে ফেলছেন, চাইলে তিনি একটু কন্ট্রোল করার চেষ্টা করতে পারতেন, এটুকুও করেন নাই। আপনি তাকে আলাদা বুঝান যে ভাই, মানুষের নামাজের মনোযোগ যেন নষ্ট না হয়, একটু চেষ্টা করবেন নিয়ন্ত্রণ করার, নিজের পাশে দাঁড় করাবেন। এবং নামাজের কাতারের মধ্যে বাচ্চাদেরকে অবশ্যই দাঁড় করানো যাবে, বিশেষ করে তারা যে দুষ্টামি করবে পিছনে গিয়ে সেটা থেকে বাঁচানোর জন্য, এতে কোনো অসুবিধা। এরপরে মাঝখান দিয়ে যখন সেজদা চলে যাবেন, কুটুস করে সে বাইরে দিকে দৌড়, তো বাইরে হয়ে দৌড় দিলে একটু সবর করবেন। আপনি এই বাচ্চাদের কষ্ট এবং এদের ডিস্টার্ব সহ্য করতে পারেন না। ঘটনা শুনেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে গেছেন, তার কোন এক নাতি হাসান বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পিঠের উপরে উঠা বসছে। খেয়াল করেন, উনি গেছেন সেজদায়, পিঠের উপরে নাতি উঠা বসে আছে। হাদিসে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি যতক্ষণ পর্যন্ত ঘোড়ার পিঠে বসে তার মনের স্বাদ মিটিয়ে একা একা না নামছে, ততক্ষণ পর্যন্ত নবীজি উঠার চেষ্টাও করেন না। দেখেন, বাচ্চা ডিস্টার্ব করছে, তিনি তাসবিহ আর পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, সবর করছেন। এবং এ হাদিস যত কিতাবে বর্ণিত হয়েছে, কোন কিতাবে আমি অন্তত পাই নাই যে সালাম ফিরানোর পর নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে ধমক দিয়েছেন, তুমি কেন বাচ্চাকে ধরে রাখো না, আমার নামাজের মনোযোগ নষ্ট করছে। না, নবীজি এরকম করেন নাই। তার মানে বাচ্চাদের এতটুকু একটু আধটু ডিস্টার্ব সহ্য করার মতো শক্তি থাকতে, বুড়া মুরব্বীরা ভালো করে শুনে রাখেন, অনেক মুরব্বীরা আছেন, চাচারা আছেন, বাচ্চা আসলে ধমক দেয়। বাংলাদেশের প্রথম শ্রেণীর পাঁচজন আলেমের নাম উল্লেখ করলে একজন আলেম হবে, আমি নাম বললাম না। ওনার ছেলে একটা ইউনিভার্সিটিতে পড়ে, ইসলামিক ইউনিভার্সিটিতে। আমাকে বললো যে ভাই, এই বিষয়ে আপনি একটু কথা বলেন, কারণ আমার ছোটবেলার কথা এখনো মনে আছে, ঢাকার এক এলাকাতে বড় হয়েছি, মসজিদে গেলেই কিছু মুরব্বীদের চেহারা ভাসে উঠে যে কি বিভৎস চেহারা, হাত পা গোছায় মনে হয় যে যুদ্ধ করতে আসছে। বাচ্চাদের এতটুকু ডিস্টার্ব সহ্য করতে। তবে হ্যাঁ, দুই বছর, আড়াই বছর, দেড় বছরের বাচ্চা নিয়ে আসবেন, পেশাব করে দিবে মসজিদে উল্টা পাল্টা, ও তো নামাজে কিছু বুঝেই না, অত অত আগে আনবেন না। যখন নামাজ বুঝতে শিখে তাকে মসজিদে আনবেন, অভ্যস্ত করবেন এবং চেষ্টা করবেন নিয়ন্ত্রণ করার। কিছুটা একটু আধটু হলে অন্যরা সবর করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমাদের সাহাবা একরাম তাদের বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসতেন। সাহাবীদের বাচ্চারা যে সব ফেরেশতা ছিল, কিচ্ছুই করে না, এই ব্যাপারটা এমন না। ওই যে নবীজির নাতি, হ্যাঁ, এত বড় সাহাবী পরে হয়েছেন, শিশুকালে উনি নিজের নানার পিঠে উঠে বসে আছে। তাহলে বোঝা গেল যে বাচ্চারা তখনও টুকটাক ডিস্টার্ব করছে, নবীজি ধমক দেন। অতএব আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী মসজিদে বাচ্চাদেরকে ধমক দেব। তবে বাচ্চা বেশি বাড়া, অনেক বাপ মা আছে বেশি বেলায়, আয়না ছেড়ে দিছে ছেড়ে দিছে, সারা গরুর মতো যা খুশি তা করছে, বাপের তাকায়ও না, জিজ্ঞাসা করে না। এক্ষেত্রে বাপরে ডাকে আলাদা বুঝাই দিবেন এবং মায়ার সাথে বলবেন।